একটা মেয়ে যখন বড় হয়, তাকে যখন বিয়ে দেওয়া হয়, সে কিন্তু অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে স্বামীর ঘরে আসে। জীবনের প্রত্যেকটা স্বপ্ন সে পূরণ করবে, যেটা হয়তো সে তার বাবা মার ঘরে থাকতে পূরণ করতে পারেনি। আসলে মেয়েদের জীবনে চাওয়া পাওয়াগুলো একান্তই থেকে যায়, কখনো মেয়েদের মুখে চাওয়া পাওয়াগুলো প্রকাশ পায় না। মেয়েদের জন্য কোনো স্বপ্ন বা আশাই নেই। মেয়েদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর বাবা মার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর মা হওয়ার পরে সন্তানের জন্য। মেয়েদের জীবনটাই বড় অদ্ভুত। মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে জীবনটাই শেষ হয়ে যায়। আমাদের প্রথম নিঃশ্বাসটা শুরু হয় বাবার বাড়ি থেকে, আর শেষ নিঃশ্বাস গিয়ে শেষ হয় স্বামীর বাড়িতে। একটা মেয়ে কখনোই তার নিজের ইচ্ছে মতো চলতে পারে না, বেড়াতে পারে না, ঘুরতে পারে না, কোথাও যেতে পারে না। কোথাও যেতে গেলে সবার অনুমতি লাগে। মধ্যবিত্ত হলে তো কোনো কথাই নেই। আমিও একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং বউ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেকটা ভালো আছি। বরাবরের মতো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, সবাইকে দেখার আমন্ত্রণ জানাই। তো এই যে সংসার জীবনে যা যা করি চার দেয়ালের মাঝে, তাই আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মেয়েদের জীবন মানে এগুলো, সংসার সামলানো, রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাচ্চা সামলানো, এসবই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। তো আজকে দুপুরে রান্নাবান্নার জন্য সব রেডি করে রাখছিলাম, মাঝখান দিয়ে বাজার নিয়ে আসছে, তাই এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। এগুলো কিছুই আজকে আর রান্না করব না।
এরকম বক্সে করে যদি মাছ মাংস ফ্রিজে রাখা হয় তাহলে ফ্রিজে ময়লা কম হয়, অনেকদিন পরিষ্কার থাকে। কারণ ফ্রিজ পরিষ্কার করা একটা ঝামেলার কাজ, তাই যতটুকু সম্ভব একটু পরিষ্কার রাখারই চেষ্টা করি। তো এই যে ফ্রিজ আমার খালি, কিছু নাই, এই সপ্তাহে বাজার করে, তো আমাদের মাসিক বাজার করে না আবার, তারপরে ফ্রিজ আমাদের লাগে না, তাও আর ছোটো ফ্রিজও নেওয়া যায় না। তো এখানে 2 কেজি মতো ডাল আছে। আমাদের ডালটা একটু বেশি লাগে, কারণ আমরা সবাই ডাল একটু বেশি খাই। তো একবারে কাজ করে নিয়েছি।
তো এতদিন তো বাসায় ছিলাম না, প্রায় 10-11 দিন মতো বাসায় ছিলাম না। তো এতদিন পরে বাসায় এসে বাসার হাল নাই, অনেক কাজ জমে আছে। তো আমি সবার আগে আগে ঘরটাই মুছে নিই, তা না হলে কাজ এগোয় না। তো এই যে এখানে আদা, রসুন, পেঁয়াজ, আলু সব আনছিল, সব এনে রেখে দিয়েছিল। আমি আরগুলো আর ধরি নাই, এগুলো পলিথিন ধরেছিল। তো এখন আস্তে আস্তে কাজের ফাঁকে ফাঁকে একটু গুছিয়ে নিচ্ছি। আর একটু কাজের চাপ বেশি দেখে ভিডিও বেশি একটা করতে পারি নাই, যতটুকু পারছি অতটুকু শেয়ার করেছি। ভিডিও করা যায়, কিন্তু সবসময় শুধু নিজে ভিডিও করলে তো আর হবে না, আমার আপুদের ভিডিও দেখতে হয়, তাই আমি সময় দিই সবার কাছে গিয়ে, সবার ভিডিওতে একটু সময় দিই। অনেকে আছে প্রতিদিন ভিডিও দেয়, কীভাবে কী করে নিজেও জানি না। অন্যের ভিডিওতে সময় না দিলে কিন্তু কেউ আমার ভিডিওতে সময় দিবে না, এটা কিন্তু ঠিক। তো আমার বাজার টাজার প্রায় গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলো গুছিয়ে রেখে তারপরে দুপুরে রান্নার প্রস্তুতি নিব। আজকে রান্না করব বেলে মাছ আর ডাল। তাই আমি অফ ক্যামেরায় আগে সব কিছু কেটে কুটে নিয়েছি, মাছও পরিষ্কার করে নিয়েছি। আমি প্রথম প্রথম বিয়ের পরে রান্না বান্না কিছুই পারতাম না, কারণ রান্নাটা ছিল ভিন্ন। আমি তো চট্টগ্রামের মেয়ে, ঢাকায় বিয়ে হয়েছে যখন দেখি রান্না বান্না সব আলাদা, এখন তো কিছুই রান্না করতে পারি না। পরে ইউটিউবের থেকে আমি ভিডিও দেখে দেখে সব কিছু শেখা। আমি প্রথম রান্না করছিলাম ইলিশ মাছ, তাও অনেকবার দেখে দেখে করেছি, কারণ তখন কিছু পারতাম না, সব রান্না আলাদা। তো ইনশাল্লাহ এখন সব রান্নাই পারি, কিন্তু সব কিছু কিন্তু ইউটিউব থেকে দেখে শিখেছি। ইউটিউব আমাকে অনেক কিছুই দিয়েছে। যারা যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছেন, এতক্ষণ ধরে আমার সাথে আছিলেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।